Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। এই চ্যাপ্টারের ফার্স্ট মূল ও কাণ্ড এই পার্টটা থেকেই আজকের বেশিরভাগ প্রশ্ন রয়েছে, বা বলা যায় আজকের যত প্রশ্ন রয়েছে সব এই মূল ও কাণ্ড থেকেই রয়েছে। এবং এর পরের ক্লাসে কিন্তু এভাবেই আমি পার্ট পার্ট করে তোমাদের এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তরগুলো শেয়ার করব। বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করব। আর শুরু করার আগে আরেকটা ছোট্ট কথা বলবো, ক্লাসটা তোমরা যদি শেষ অবধি দেখো তোমরা কিন্তু জানতে পারবে এই পুরো ক্লাসটার পিডিএফ এর নোটসটা তোমরা কিভাবে পেতে পারো। তো চলো ক্লাসটা শুরু করি। আর আজকের প্রথম প্রশ্ন হচ্ছে মূল কাকে বলে? বীজের ভ্রূণমূল থেকে সৃষ্ট মাটির নিচে অবস্থিত পর্ব পর্বমধ্যবিহীন ও মুখ্যত বর্ণহীন অংশকে মূল বলে। নেক্সট প্রশ্ন হচ্ছে একটি আদর্শ মূলের কটি অংশ ও কি কি? আদর্শ মূলের প্রধান অংশগুলি হলো মূলত্র অঞ্চল, বর্ধনশীল অঞ্চল, মূলরোম অঞ্চল ও স্থায়ী অঞ্চল। পরের প্রশ্ন, মূল জেব কাকে বলে? বিভিন্ন প্রকার জলজ উদ্ভিদের মূলের আগায় যে বিশেষ ধরনের আলগা টুপির মতো অংশ লক্ষ্য করা যায় তাকে মূল জেব বলে। নেক্সট, মূলের বৈশিষ্ট্য লেখো। মূলের বৈশিষ্ট্যগুলি হলো মূল বীজের নিচের অংশ থেকে বের হয় এবং আলোর বিপরীতে মাটির মধ্যে প্রবেশ করে। মূল বর্ণহীন হয়, মূলে কোনো গাঁট বা নোড নেই। মূলের নিচের দিকে ডগায় একটা টুপির মতো অংশ মূলত্র আর কিছুটা উপরের দিকে রোয়া রোয়া মূলরোম থাকে। পরের প্রশ্ন হচ্ছে মূল বর্ণহীন হয় কেন? ক্লোরোফিল ফিল রঙ্গকের অনুপস্থিতির জন্য মূল বর্ণহীন হয়। পরের প্রশ্ন, মূল জেব দেখা যায় এরূপ দুটি উদ্ভিদের নাম লেখো। মূল জেব দেখা যায় এরূপ দুটি উদ্ভিদের নাম হলো টোপাপানা ও লেমনা। নেক্সট হচ্ছে মূলত্র অঞ্চলের বর্ণনা দাও, এই অঞ্চলের কাজ লেখো। উত্তর, মূলের ডগায় টুপির মতো অংশটাকে মূলত্র বলে এবং এই অঞ্চলকে মূলত্র অঞ্চল বলে। কাজ হচ্ছে মূলত্র মূলের নরম অগ্রভাগকে মাটির ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে, আর মূলত্র থেকে এক প্রকার পিচ্ছিল রস বের হওয়ায় মূল অতি সহজেই মাটির ভিতরে প্রবেশ করে। পরের প্রশ্ন, মূলরোম অঞ্চল কাকে বলে? মূলের যে অংশটা বেড়ে ওঠে সেই জায়গাটায় ঠিক সেই জায়গার ঠিক উপরেই রোয়া রোয়া যে জায়গাটা থাকে তাকে মূলরোম অঞ্চল বলে। অন্যভাবে বললে মূলের যে অংশ মূলরোম দ্বারা আবৃত থাকে সেই অংশটি হলো মূলরোম অঞ্চল। পরের প্রশ্ন, উদ্ভিদের মূলে অবস্থিত মূলরোমের কাজ কি? মাটি থেকে জল ও জলে দ্রবীভূত অজৈব খনিজ লবণ শোষণ করা। পরের প্রশ্ন, ডাঁটা শাকের প্রধান মূল থেকে অন্যান্য শাখামূল বেরোয়, এই মূলকে কি বলে? এই মূলকে স্থানিক মূল বলে। পরের প্রশ্ন হচ্ছে বর্ধনশীল অঞ্চল কাকে বলে, এর কাজ লেখো। মূলের টুপির ঠিক ওপরের জায়গা যেখানে কোনো রোয়া নেই এই জায়গাটাতেই মূল লম্বায় বাড়তে থাকে এবং মাটির মধ্যে প্রবেশ করে। এই জায়গাটাকে বর্ধনশীল অঞ্চল বলে বা মূলের বেড়ে ওঠার জায়গা বলে। এর কাজ হচ্ছে মূলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি ঘটায় আর ক্ষয়িষ্ণু মূলের পুনর্গঠনে অংশ নেয়।
পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে স্থায়ী অঞ্চল কাকে বলে, এর কাজ লেখো। মূলের রোয়া রোয়া জায়গাটার ওপরে যে শক্ত অংশের জায়গা থাকে তাকে স্থায়ী অঞ্চল বলে। কাজ হচ্ছে শাখামূল ও প্রশাখামূল উৎপন্ন করা, উদ্ভিদকে দৃঢ়ভাবে মাটির সঙ্গে আটকে রাখা আর মূলরোম দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণের ঊর্ধ্বমুখী পরিবহন করা। যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে চট করে একটা লাইক করে ফেলো। আর আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি দ্বিতীয় পরীক্ষার যে সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস সেগুলোও শেয়ার করেছি। ডিসক্রিপশন বক্সে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলোও দেখে নিতে পারো। এরপরে দেখো পরের প্রশ্ন, যাদের কোনো প্রধান মূল নেই তাদের ক্ষেত্রে কি ধরনের মূল বের হয়? তাদের ক্ষেত্রে অস্থানিক মূল বের হয়। নেক্সট হচ্ছে ঠেসমূল দেখা যায় কোন গাছে? ঠেসমূল দেখা যায় কেয়া গাছে। পরের প্রশ্ন, মূলের প্রধান কাজ কি? মূলের কাজ প্রধানত দু প্রকার, এক হচ্ছে যান্ত্রিক কাজ আর হচ্ছে শারীরবৃত্তীয় কাজ। যান্ত্রিক কাজ হচ্ছে মূল উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ রাখে, আর শারীরবৃত্তীয় কাজ হচ্ছে উদ্ভিদের মূলরোম মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে কাণ্ডে ও পাতায় পাঠায়, এবং দুই নম্বর হচ্ছে কিছু কিছু মূল ভবিষ্যতের জন্য প্রয়োজন মতো খাদ্যদ্রব্য সঞ্চয় করে রাখে। নেক্সট হচ্ছে পার্থক্য লেখো স্থানিক মূল আর অস্থানিক মূল। স্থানিক মূল ও অস্থানিক মূলের পার্থক্যগুলি হলো, একটা দেখো প্রথমেই রয়েছে স্থানিক মূল ভ্রূণমূল থেকে সৃষ্টি হয়, অস্থানিক মূল ভ্রূণমূল ছাড়া উদ্ভিদের অন্য কোনো অংশ থেকে সৃষ্টি হয়। এরপরে হচ্ছে সাধারণত দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখা যায়, আর অস্থানিক মূল কিন্তু একবীজপত্রী উদ্ভিদে এবং কিছু ব্যতিক্রমী দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখা যায়। স্থানিক মূল সাধারণত দৃঢ় ও শাখা প্রশাখা যুক্ত হয়, অস্থানিক মূল সাধারণত নরম ও শাখা প্রশাখা বিহীন হয়। এরপরে হচ্ছে মূলত্র ও মূলরোম অঞ্চলে মূলরোমে কিন্তু এই স্থানিক মূল থাকে, আর অস্থানিক মূল মূলত্র ও মূলরোমে থাকে না। আর উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে, জল ও খনিজ লবণ শোষণ করে এবং খাদ্য সঞ্চয় করা এই স্থানিক মূলের কাজ। উদ্ভিদের জন্য খাদ্য সঞ্চয় করা, ভার বহন, শ্বসন, জনন ও দৃঢ়তা প্রদান করা হচ্ছে অস্থানিক মূলের কাজ। নেক্সট হচ্ছে গুচ্ছমূল কিভাবে সৃষ্টি হয় উদাহরণসহ লেখো। ধান, পেঁয়াজ, ভুট্টা প্রভৃতি একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের গোড়া থেকে যখন অসংখ্য সরু সরু শাখাবিহীন মূল গুচ্ছাকারে জন্মায় তখন তাদের গুচ্ছমূল বলা হয়। এরপরে রয়েছে গুচ্ছমূল কি প্রকৃতির হয়? গুচ্ছমূল অস্থানিক প্রকৃতির হয়। নেক্সট হচ্ছে পাথরকুচি পাতার মূল কি কাজে সাহায্য করে? পাথরকুচি পাতার মূল বংশ বিস্তারে সাহায্য করে। আজকের ক্লাসের বেশিরভাগ প্রশ্নই হচ্ছে কিন্তু ওয়ান মার্কসের, টু মার্কসের আর থ্রি মার্কসের। দেখে নাও পরের প্রশ্ন হচ্ছে প্রধান মূল বা ট্যাপ রুট কাকে বলে? কোন উদ্ভিদে এই মূল দেখা যায়? উদ্ভিদের ভ্রূণমূল মাটির মধ্যে প্রবেশ করার পর ক্রমশ মোটা, লম্বা ও দৃঢ় হয়ে যে প্রধান অক্ষ গঠন করে তাকে প্রধান মূল বা ট্যাপ রুট বলে। এটি থেকে শাখামূল সৃষ্টি হয়। উদাহরণ হচ্ছে আম, কাঁঠাল, সর্ষে, মটর প্রভৃতি দ্বিবীজপত্রী উদ্ভিদে প্রধান মূল দেখা যায়। পরের প্রশ্ন, কেয়া গাছের কাণ্ডের নিচের দিকের মূলের কাজ কি? কেয়া গাছের কাণ্ডের নিচের দিকের মূলের কাজ হলো গাছকে ঠেস দিয়ে সোজা দাঁড়িয়ে থাকতে সাহায্য করা।
পরের প্রশ্ন, পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় কেন? গাছ না লাগানো বা বাঁধা না বাঁধানো পুকুর পাড় ভেঙে যায় কেন? পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় এই কারণে যাতে ওই গাছের মূল ও রোয়াগুলি মাটিকে শক্ত করে আঁকড়ে ধরে, ফলে পুকুর বা নদীর পাড় সহজে ভেঙে যাবে না, ভূমিক্ষয় রোধ হবে। আর গাছ না লাগানো বা না বাঁধানো পুকুর পাড় ভেঙে যায় তার কারণ মাটিকে আঁকড়ে ধরে রাখার জন্য কোনো মূল ও মূলের রোয়া সাহায্য করে না, পারিপার্শ্বিক চাপ ও জলের ধাক্কায় মাটি সহজে আলগা হয়ে খসে পড়ে। নেক্সট হচ্ছে কোন উদ্ভিদে পর্বমূল দেখা যায়? বাঁশ গাছে পর্বমূল দেখা যায়। পরের প্রশ্ন, কোন মূল বাতাস থেকে জলীয় বাষ্প নেয়? অর্কিড বা রাসনা জাতীয় উদ্ভিদের মূল বাতাস থেকে জলীয় বাষ্প নেয়। নেক্সট হচ্ছে সুন্দরীর শ্বাসমূলের বিশেষত্ব কী? সুন্দরীর শ্বাসমূল অভিকর্ষের বিপক্ষে মাটির ওপরে বের হয়ে আসে। এই মূলে অসংখ্য শ্বাসছিদ্র থাকে। এর মাধ্যমে সুন্দরী উদ্ভিদ ব্যাপন প্রক্রিয়ার পরিবেশ থেকে সরাসরি অক্সিজেনযুক্ত বাতাস শোষণ করে। নেক্সট হচ্ছে মাটির ওপরে দেখা যায় এমন একটা মূলের উদাহরণ দাও। উত্তর হচ্ছে শ্বাসমূল। পরের প্রশ্ন, কোন কোন গাছের মূল মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে? এগুলো বাজারে কখন পাওয়া যায়? শালগম, গাজর, বিট, মূলো, রাঙালু প্রভৃতি গাছের মূল মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে, আর এগুলো বাজারে শীতকালে পাওয়া যায়। নেক্সট, মানুষ ছাড়া অন্য কোন প্রাণী গাছের মূল খায়? ইঁদুর, ছুঁচো, খরগোশ, গিনিপিগ, ভালুক প্রভৃতি প্রাণীরা গাছের মূল খায়। পরের প্রশ্ন হচ্ছে কাণ্ডের তিনটি বিশেষ কাজের উল্লেখ করো। এটাও কিন্তু একটা তিন নম্বরের প্রশ্ন। কাণ্ডের বিশেষ কাজগুলি হলো, চড়া রোদে যখন মাটি থেকে শোষিত জল পাতা থেকে বাষ্প হয়ে যেতে থাকে তখন গাছের কাণ্ডের গায়ে মোমের আবরণ বা কিউটেক্স তা ঠেকায়। দুই নম্বর হচ্ছে বাঁশ গাছ, কলা গাছ, পাম ইত্যাদি গাছ ফুল না ফুটিয়ে বীজ না তৈরি করেও কাণ্ডের সাহায্যে পৃথিবীতে তাদের বংশধরদের রেখে যায়। এই পদ্ধতিকে অঙ্গজ জনন বলে। আর তিন নম্বর হচ্ছে পুঁই শাক, লাউ শাক এরা পাতা ছাড়াও সবুজ কাণ্ডের সাহায্যে খাদ্য তৈরি করতে পারে। নেক্সট হচ্ছে পাহাড়ের ঢালে বা নদীর ধার বরাবর বৃক্ষরোপণ করা প্রয়োজন কেন? গাছের মূল শক্তভাবে মাটির কণাগুলোকে আঁকড়ে ধরে থাকে, তাই পাহাড়ের ঢালে বা নদীর ধার বরাবর বৃক্ষরোপণ করা হলে ধস অথবা বন্যার হাত থেকে অনেকাংশেই তা থেকে রক্ষা পাওয়া যায়। পরের প্রশ্ন, বিটপ কাকে বলে? মাটির ওপরের কাণ্ড, শাখা প্রশাখা বা ডালপালা, পাতা, ফুল, ফল নিয়ে গাছের যে অংশ তাকে বিটপ বলে। নেক্সট হচ্ছে কোন কোন গাছের মূল থেকে আমরা ওষুধ পাই, কোন কোন রোগে তা ব্যবহৃত হয়। এটা কিন্তু তোমাদের ছোট প্রশ্ন হিসেবেও আসতে পারে, ভেঙে ভেঙে আবার বড় প্রশ্নের আকারেও কিন্তু এভাবে আসতে পারে। সর্পগন্ধা, ইপিকাক, বেলাডোনা, নয়নতারা প্রভৃতি গাছের মূল থেকে আমরা ওষুধ পাই। সর্পগন্ধার মূল থেকে প্রাপ্ত রেসারপিন উচ্চ রক্তচাপ প্রশমনে ব্যবহার করা হয়। ইপিকাক গাছের মূল থেকে প্রাপ্ত এমিটিন পেটের রোগ ও বমির ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। বেলাডোনার মূল থেকে প্রাপ্ত অ্যাট্রোপিন চোখের তারা রন্ধ্র প্রসারণে ব্যবহার করা হয়। নয়নতারা গাছের মূল থেকে প্রাপ্ত রস আমাশয় রোগের নিরাময়ে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে একটি চিরহরিৎ বৃক্ষজাতীয় উদ্ভিদের নাম লেখো। একটি চিরহরিৎ বৃক্ষজাতীয় উদ্ভিদের নাম হলো আম।
পরের প্রশ্ন, কাণ্ডের বৈশিষ্ট্য লেখো। কাণ্ডের বৈশিষ্ট্যগুলি হলো কাণ্ড আলোর দিকে এবং অভিকর্ষের বিপরীত দিকে বাড়ে, কাণ্ডের উৎপত্তি ঘটে ভ্রূণমুকুল থেকে, কাণ্ডে সর্বদাই পর্ব পর্ব মধ্য থাকে, কাণ্ড শাখা প্রশাখা ফুল ফল ধারণ করে, কাণ্ডে ক্লোরোফিল থাকলে এটি সবুজ হয়। নেক্সট হচ্ছে বেলের শাখা কণ্টক কী ধরনের কাণ্ড? বেলের শাখা কণ্টক রূপান্তরিত বায়বীয় কাণ্ড। পরের প্রশ্ন, পরিবেশে গাছের কাণ্ড কী কী ভূমিকা গ্রহণ করে উল্লেখ করো। এটাও কিন্তু একটা তিন নম্বরের বড় প্রশ্ন। পরিবেশে গাছের কাণ্ড বিভিন্ন ধরনের ভূমিকা পালন করে, সেগুলি হলো পাখি, কাঠবেড়ালি, বাদুড়, বাদর প্রভৃতি প্রাণীরা রাতে গাছের ডালে আশ্রয় নেয়। লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, জাব পোকা প্রভৃতি ছোট প্রাণীরা বাঁচার জন্য গাছের ওপরেই নির্ভর করে। সালোক সংশ্লেষ প্রক্রিয়া দ্বারা গাছ আমাদের প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। সালোক সংশ্লেষের সময় বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য বিষাক্ত ধোঁয়া টেনে নিয়ে গাছ পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করে। পাঁচ নম্বর, লাইকেন নামক এক প্রকার উদ্ভিদ গাছের গুঁড়িতে জন্মায়। বাতাসে সালফার ডাই অক্সাইডের পরিমাণ বাড়লে এগুলো ধ্বংস হয়, যা পরিবেশ দূষণকে নির্দেশ করে। বৃক্ষ জাতীয় গাছ গরমকালে বাষ্পমোচনের মাধ্যমে প্রচুর জলীয় বাষ্প বাতাসে ত্যাগ করে পরিবেশকে ঠান্ডা রাখে। পরের প্রশ্ন, গাছ মূল দ্বারা যে জলটা তোলে সেই জলটা কোন পথে পাতায় পৌঁছয়? গাছ মূল দ্বারা যে জলটা তোলে সেই জলটা জাইলেম কলার মাধ্যমে পাতায় পৌঁছায়। পরের প্রশ্ন, একটি বায়বীয় কাণ্ডের নাম ও কাজ লেখো। একটি বায়বীয় কাণ্ডের নাম কুমড়ো শাখা আকর্ষ। এটির কাজ কোনো অবলম্বনকে জড়িয়ে গাছকে উপরে উঠতে সাহায্য করা। পরের প্রশ্ন হচ্ছে, মরুভূমির বিস্তার কিভাবে রোধ করা যেতে পারে? বৃক্ষরোপণের দ্বারা মরুভূমির বিস্তার রোধ করা যায়, কারণ মূলযুক্ত উদ্ভিদ মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং বৃক্ষরোপণের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনাও বৃদ্ধি পায়। নেক্সট, একটি রূপান্তরিত মূলের নাম লেখো। একটি রূপান্তরিত মূলের নাম হলো মূল। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই ইম্পর্টেন্ট চল্লিশটা প্রশ্ন শেয়ার করলাম। এর পরের ক্লাসে এই এই পার্টটার অর্থাৎ মূল এবং কাণ্ডের আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এবং তারপরে যথারীতি ফল পাতার যে প্রশ্নগুলো হবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে ক্লাসটাকে লাইক করে ফেলো, কমেন্ট করে জানাতে পারো তোমাদের ক্লাসটা কেমন লাগলো বা তোমাদের অন্য কোনো রিকোয়েস্টেড টপিক থাকলে সেটাও কমেন্টে জানাতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং তারপরে পিডিএফটা পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে তোমরা মেল করো এবং সাবজেক্টের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে খুব ইজিলি এই পুরো ক্লাসের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.